আমরা এখন দেখব মহাকর্ষ আর অভিকর্ষ কি। তো আমাদের এখানে দুইটা বস্তু আছে, দুইটা বস্তুকে আমরা সরাই দেই। তো এখানে যদি দেখি, দেখা যাচ্ছে যে দুইটা বস্তু একটা আরেকটার দিকে আকর্ষণ করতেছে। তুমি যদি এখানে দেখো, এটা আস্তে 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 এদিকে এসে এর সাথে আকর্ষণ করতেছে। আবার নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী এটার অপোজিট ফোর্সের কারণে এটা যেহেতু স্টিক্ট হয়ে আছে এবং এটা পিছন দিকে চলে যাচ্ছে। এরকম দুইটা বস্তু, বিশ্বের দুইটা বস্তু, এই মহাবিশ্বের প্রত্যেকটি বস্তু কণাই একে অপরে নিজের দিকে আকর্ষণ করে, মানে একজন আরেকজনের আকর্ষণ করতেছে। এও যে বলে আকর্ষণ করতেছে এটাকে, এটাও সেই একই বলে আকর্ষণ করতেছে। এটা মুভ করতেছে কারণ হচ্ছে এটা দাঁড়িয়ে আছে। তার একটা জিনিস দেখো, যত দূরে রাখি এটার আকর্ষণ বল তত কমে যাচ্ছে। আমরা এর পরের ভিডিওতে দেখব নিউটনের সূত্র অনুযায়ী কিছু সূত্র প্রদান করছেন এই মহাকর্ষ শক্তি হিসাবে। তো সেইখানে কিভাবে দূরত্বের উপর নির্ভর করে আকর্ষণ বলও কমে যায়। এখান থেকে দেখো আস্তে আস্তে মুভ করতেছে, এটা ধীরে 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 মুভ করতেছে। এখানে যদি দেখো মুভিংটা একটু ভালো দেখা যাচ্ছে। আবার এটা যখন ঠিক কাছাকাছি চলে আসবে, যত কাছে আসতেছে এটার স্পিড তত বাড়তেছে, এটা যত কাছে আসতেছে তত স্পিড বাড়তেছে। দূরত্ব কমার সাথে সাথে একটা একটার প্রতি আকর্ষণ বল তৈরি হচ্ছে। আমরা যেরকম চুম্বকে একটা একটা আকর্ষণ করে, সেরকম বিশ্বের প্রতিটি মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে আরেকজনকে আকর্ষণ একটা বল দ্বারা আকর্ষণ করে, তার সেই বলটাকে বলে মহাকর্ষ বল। আমরা যদি আরেকটা দেখি, এইখানে আমি সেট করলাম, এটা যখন নিচের দিকে আসে, দেখো এটা যখন নিচের দিকে আসে স্পিড বেড়ে যাচ্ছে, আবার যখন উপরের দিকে যায় তখন স্পিড কমে যায়, উপরের দিকে যাওয়ার সময় স্পিড কমে যায়। কারণ হচ্ছে কোনো একটা বল তাকে মাটির দিকে টানতেছে, ভূপৃষ্ঠের দিকে টানতেছে। তো এটাকে যদি আমরা পৃথিবী ধরি, এই ভূপৃষ্ঠটাকে যদি পৃথিবী ধরি, পৃথিবীর সাথে অন্য আরেকটা বস্তুর সাথে যে আকর্ষণ বল, সেটাকে বলে মহাকর্ষ বল। সৌরজগতে পৃথিবী ব্যতীত যে কোনো দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ তা মহাকর্ষ, কিন্তু পৃথিবী ও যে কোনো বস্তুর মধ্যে যে আকর্ষণ তা অভিকর্ষ। এর আগে যেটা দুটো বস্তুর মধ্যে দেখালাম ওটা হচ্ছে মহাকর্ষ, আর এখন যেটা মানুষ আর পৃথিবীর দিকে ধেয়ে আসার যেটা টান, যে আকর্ষণ, সেটাকে বলে অভিকর্ষ। সূর্য ও চন্দ্রের মধ্যে যে আকর্ষণ তা মহাকর্ষ, কিন্তু পৃথিবী একটি বস্তু এর যে আকর্ষণ তা অভিকর্ষ। তো অভিকর্ষ এক ধরনের মহাকর্ষ বলা যেতে পারে, কারণ দুইটা বস্তু মহাকর্ষ হচ্ছে দুইটা বস্তুর মধ্যে আকর্ষণ। পৃথিবীকে একটা বস্তু আর এই ঘুরতেছে যে মানুষটাকে যদি একটা বস্তু ধরি তাহলে এটা একটা মহাকর্ষ বল। সাথে সাথে যে পৃথিবী দুইটা বস্তুর মধ্যে একটা হচ্ছে পৃথিবী, তাই এটাকে অভিকর্ষ নামে পরিচিত। আশা করি মহাকর্ষ অভিকর্ষ তোমাদের ক্লিয়ার হয়েছে। এরপর আমরা দেখব নিউটন মহাকর্ষ সম্পর্কে যে সূত্র দিয়েছেন সেটা আসলে কি।